বাংলাদেশে সফল ইসলামী সঙ্গীত শিল্পী। হ্যাঁ, সফল মানে সফল। বলছিলাম আবু উবায়দার কথা। মাত্র 5-6 বছরে নাশিদ ইন্ডাস্ট্রিতে ঝড় তুলে দিয়েছেন এই মানুষটা। ভক্তের সংখ্যা হাজার নয়, লাখের উপরে। সকল মহলেই তাকে নিয়ে রয়েছে হইচই। কিন্তু বিগত 2 মাস ধরে তার ইউটিউবে একটি গানও নেই। ফেসবুকেও তেমন একটা নিয়মিত স্ট্যাটাস শেয়ার করছেন না। হ্যাঁ, স্ট্যাটাস আছে, কিন্তু শেয়ার করছেন খুব কম কম। এখন অনেক ভক্ত প্রশ্ন তুলেছেন, তিনি কি ডিপ্রেশনে আছেন? এর মধ্যে আবার সম্প্রতি তিনি স্ট্যাটাস দিয়েছেন, সব পেয়ে জেনেও কিছুই নেই আমার, এক হতাশায় মোড়ানো পাথর হয়ে আছি। এই স্ট্যাটাস পেয়ে ভক্তদের মধ্যে আরো বেশি গুঞ্জন তৈরি হয়েছে, একেবারে যেন আগুনের মধ্যে ঘি ঢালার মতো। আবার ওদিক দিয়ে নিজের ইউটিউবে নতুন গান শেয়ার করার খবর নেই। এর মধ্যে আবার মুসলার একটি নতুন প্রজেক্টে তিনি মিউজিক ডিরেক্টর হিসেবে আসছেন। সব মিলিয়ে দর্শকরা খুবই কনফিউজড। একদিকে ভক্তরা বসে কবে আসবে নতুন নাশিদ, অপরদিকে ওবায়দা নিজেই নাশিদের পাথর বানিয়ে বসে আছেন। কিন্তু একটা কথা ঠিক, উনি পাথর না, আগ্নেয়গিরি। জ্বলে উঠলেই আবার হয়ে যাবেন আগুনের গোলা। যাই হোক, আবু উবায়দা হতাশা কাটিয়ে আবার প্লেলিস্ট কাঁপিয়ে দিবেন, এমনটাই আশা করছেন ভক্তবৃন্দ। আমরাও অপেক্ষায় আছি। এই ভিডিও বানানোর সময় আমাদের টিম মেম্বার বলল, ভাই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, আরেকজন যে 7 মাস ধরে কোনো কন্টেন্ট দেয় না, এই গসিপে তারেও নিয়ে আসতেন। দর্শক তো কমেন্ট বক্সে এসে ঝাড়ি দিবে। আরে কন্টেন্ট তো একটা না, পরের কোনো কন্টেন্টে হয়তো তাকেও নিয়ে আসবো। আর দর্শক বুঝে থাকলে কমেন্ট তো করে জানাবেই। দর্শক পরের ভিডিওর জন্য অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন।